তো প্রিয় ভাই বোনেরা, আমি আজকে রান্না করব লাকড়ির চুলায়, খড়ির চুলায় খড়ির চুলায় রান্না করব। তা মনটা বেশি ভালো না, রান্না করার ই ছিল না, তো রান্না তো করতে হবে। কালকে রান্না করি নাই, রাত্রে বাবা ওষুধ খায় নাই, বাবা অসুস্থ, তাহমিদ অনেক অসুস্থ, তাহমিদের জ্বর, আজকে তিন দিন যাবৎ জ্বর, ওষুধ নিয়ে আসছি, হাত মুখ দিয়েছ না। তো তাহমিদের জন্য দোয়া করবেন, তাহমিদ যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কতদিন ধরে মক্তবে যাইতে পারে না, স্কুলে যাইতে পারে না, তাহমিদ এত অসুস্থ, ও শ্বাসকষ্ট। এখন গ্যাস এখনো দেই নাই, তো দেখি আল্লাহ কোন পর্যায়ে নেয়। তো শীতের দিন আসলে গ্যাস দিতে হয়, গ্যাস না দিলেও ভালো থাকে না, শ্বাস নিতে পারে না, হা করে ঘুমায়। তো আপনারা সবাই আমার তাহমিদের জন্য দোয়া করবেন, আমার তাহমিদ যেন সুস্থ থাকে, সুস্থ হয়ে যায়। তো ভাই বোনেরা, যে বললাম লাকড়ি চুলায় রান্না করব, তা আমি লাকড়ি চুলায় রান্না করি না বেশি। লাকড়ি চুলায় খরচ একটু বেশি হয়, কারণ লাকড়িতে রাঁধতে গেলে দেখা যায় যে লাকড়ি কিনে নিয়ে আসো, ভ্যান ভাড়া দেও, এতে আমার মনে হয় গ্যাসের থেকে একটু বেশি খরচ আমার হয় লাকড়িতে রান্না করলে। এই জন্য আমি লাকড়ি দিয়ে রান্না করি না। আমি গ্যাস এক বোতল গ্যাস বললে আমার তিন মাস আড়াই মাস চলে যায়, তাহলে আর কি দরকার আছে চুলায় আগুন দিয়ে ই করা। তো যেটা বলছিলাম, তাহমিদ অসুস্থ, দেখেন তাহমিদের জন্য ওষুধ আনছি, এই যে তাহমিদের ওষুধ, এগুলা অনেক ওষুধ নিয়ে আসছি, স্যালাইন নিয়ে আসছি, জ্বরের জন্য নিয়ে আসছি, গ্যাসের ওষুধ নিয়ে আসছি, এটা জ্বরের, তো অনেক কিছু নিয়ে আসছি। কালকে বাবাটা অনেক অসুস্থ, বাবা টমেটো দিয়ে পাতাকপি রান্না করব আর কামরাঙ্গা ভাজি করব। কামরাঙ্গা ভাজি আপনারা খান কিনা জানি না, তো কামরাঙ্গা ভাজি আমার খাইতে খুব ভালো লাগে। এখানে আবার আলাদাভাবে কেরাসিন তেল লাগে, ওই হিসাবে আমার মনে হয়েছে যে লাকড়িতেই মনে হয় খরচ বেশি পড়ে। তো আগে শান্তি ছিল, এখন আর শান্তি নেই, এখন কোনো সাইডে কোনো শান্তি নেই। যদি আল্লাহ শান্তি না দেয় তাইলে আর শান্তি কখনো ফিরে আসবো কিনা জানি না। ভাজি করব মানে পুঁইশাকের বিচি, পুঁইশাকের বিচি ভাজি করব আর কামরাঙ্গা ভাজি, আর একটু ডাইল পাকামো, মুসুরির ডাইল পাকামো সাথে। আজকে রান্না একটু বেশি, আমি এত বেশি রান্না করি না, তো আপনারা জানেনই যে আমি এত বেশি রান্না করি না, কম কম করি, একদিন রান্ধি, দুই দিন তিন দিন রান্ধি না, এমন পর্যায়ে থাকি আমি।
তো প্রিয় ভাই বোনেরা, আমি দেশের জন্য অনেক দোয়া করি যে আমাদের দেশে শান্তি ফিরে আসুক। শুধু আমাদের দেশে না, বিশ্বের সব জায়গায়, পৃথিবীতে আমি চাই শান্তি। আল্লাহ সবাই শান্তিতে রাখুক, সুখে রাখুক, এই কামনাই আমি করি। কারণ আল্লাহ যদি আমাদেরকে সুখে রাখে, কোনো ব্যক্তি আমাদেরকে দুঃখে রাখতে পারবো না। তো আল্লাহর কাছে বললি যে আল্লাহ আপনি আমাদের এই দুনিয়াতে শান্তি দেন, আমরা একটু শান্তিতে মরতে চাই। কথাই বললাম সকাল সকাল এখন রান্না করতে হইব, দেরি হয়ে যাইতেছে। এখনো বাবা কিছু খায় নাই, আমিও খাই নাই, খাইতে হইব, পেটে প্রচুর খিদা, রাত্রেও খাবার খাইনি, অমনি শুয়ে পড়ছে মা ছেলে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ যেন পৃথিবীর সবাইকে ভালো রাখে। আল্লাহ হাফিজ।